গাইস, কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো, আমি এখন ইন্ট্রোটা যেহেতু বিকেলে দিচ্ছি আর আজ আমার birthday ছিল, তো ছিল কেন বললাম, ভিডিওটা যেহেতু দুদিন পরে দিচ্ছি আর আমার উনিশ তারিখ birthday ছিল, তো সেরকম কোনো কিছুই অ্যারেঞ্জ করা হয়নি। আর তার মধ্যেই একটা পার্সেল দিয়ে গিয়েছিল, যেটা মা আমাকে গিফট করেছিল, একটা কুর্তি, যেটা আমি মিশো থেকে অর্ডার করেছিলাম। তো আমি করিনি, মা করেছিল। তো সত্যি খুব সুন্দর এসেছিলো, তোমাদের সঙ্গে সেটা একটু শেয়ার করলাম। পুরো কটন ছিল আর কালারটা ক্রিম কালার ছিল আর অল বডি এরকম ফ্লাওয়ার দিয়ে কাজ ছিল। তো জামা প্যান্টটা খুব সুন্দর হয়েছিল। আর তবে আমি ওটা সেদিন পরিনি, যেহেতু আমার ওটা ফিটিংসে একটু অসুবিধা ছিল, তো আমি এই জামাটা পরেছিলাম। তো এই জামাটা আমাকে রাহুল দিয়েছিল। এই জামাটাও খুব সুন্দর, কটনের মধ্যেই, আর গরমকালে সুতির জামার ওপরে আর কোনো কিছু হয় না। আর birthdayটা সেরকম কোনোভাবে সেলিব্রেট করিনি বলেই আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। আসলে সেরকম একটা ইন্টারেস্টও ছিল না এবারে birthdayটা সেরকম সেলিব্রেট করব। তবে কাজ তো আর বন্ধ করা যাবে না, কাজে যেতেই হবে। তো কাজ আমার ডেলি রুটিনের কাজ, আমি সেগুলো করছিলাম। তো এটা আমার চেম্বার, তোমাদের এই চেম্বারের দেখিয়েছি। আমি একদিন এই চেম্বার নিয়ে আবার লাইভে আসবো, তোমরা অবশ্যই দেখো। আমাদের ওখানে আরও দুজন নতুন ডাক্তার আসছেন, দেবলীনা ব্রহ্ম, আমি এর ভিডিওটাও দিয়েছি। ডাক্তার ম্যাম প্রত্যেক মাসেই আসছেন। যাদের কোনো অসুবিধা আছে বা এখান থেকে দেখাতে চাইছেন তারা অবশ্যই যোগাযোগ করতে পারো। তো birthday vlogটা এই পর্যন্তই ছিল।